বন্ধুরা, স্বাগতম আজকের এক অসাধারণ ভিডিওতে। আজ আমরা আলোচনা করব একটি ছোট কিন্তু চমকপ্রদ বিষয় নিয়ে, আমলকি খাওয়ার পর পানি খেলে কেন মুখটা হঠাৎ মিষ্টি হয়ে যায়? আপনি কি কখনো এ অনুভূতি পেয়েছেন? হয়তো ছোটবেলায় স্কুল থেকে ফিরতে ফিরতে আপনার মা বা দাদি আপনাকে আমলকি খাইয়েছেন। আপনি মুখে টক টক স্বাদ অনুভব করছিলেন এবং ঠিক তখনই পানি খেলেই হঠাৎ করেই মুখ মিষ্টি হয়ে গেছে। বন্ধুরা, এটা কি কোনো জাদু, নাকি বিজ্ঞানের খেলায় এমন কিছু রহস্য আছে? আজকের ভিডিওতে আমরা জানব আমলকির পুষ্টিগুণ, মুখের স্বাদ বদলের বৈজ্ঞানিক কারণ এবং এর স্বাস্থ্য উপকারিতা। তাহলে বন্ধুরা, বসে যান আর চোখ রাখুন ভিডিওটির প্রতি। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিশ্চয়ই অবাক হবেন এবং হয়তো এই ছোটখাটো কৌতূহল আপনার স্বাস্থ্য ও বিজ্ঞান সম্পর্কে নতুন কিছু জানিয়ে দেবে। চলুন শুরু করি। মুখে আমলকির টেস্ট কেমন লাগে? বন্ধুরা, আমলকি খাওয়ার সময় প্রথমেই আমরা মুখে টক বা কষাভাব অনুভব করি। কোনো কোনো সময় মুখের লালা বেশি হয় আর কিছুক্ষণ পরে মুখ শুকিয়ে যায়। এখানেই আসল রহস্য। আমলকি খাওয়ার টক স্বাদ আমাদের মুখের স্বাদ রিসেপ্টরগুলোকে সক্রিয় করে। মুখের রিসেপ্টরগুলো তখন টক, কষা ও হালকা তিতা স্বাদ গ্রহণ করে। আপনি যতক্ষণ আমলকি খাচ্ছেন ততক্ষণ এই টক স্বাদ আপনার মুখে থাকে। এবার পানির বিষয়টি ভাবুন। যখন আপনি এক গ্লাস পানি পান করেন, মুখের স্বাদ একেবারে পরিবর্তন হয়। হঠাৎ টকভাব কমে যায় আর মুখে একটি মিষ্টি মিষ্টি অনুভূতি আসে। বিস্তারিতভাবে বলতে গেলে, প্রথমে ট্যানিন এবং ভিটামিন সি মুখে সক্রিয় হয়। পানি খেলে তারা মুখের প্রোটিনের সাথে বিক্রিয়া করে, ফলে স্বাদ রিসেপ্টরগুলো মিষ্টি স্বাদ অনুভব করে। বন্ধুরা, এটা সত্যিই খুব মজার। ছোটবেলায় আমরা হয়তো বুঝতে পারিনি। বৈজ্ঞানিক কারণ, কেন মিষ্টি লাগে? এবার আসল প্রশ্নের দিকে আসি, আমলকি খাওয়ার পর পানি খেলে মুখ মিষ্টি লাগে কেন? আমলকির মধ্যে আছে একটি বিশেষ উপাদান, ট্যানিন। এছাড়া প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। যখন আমরা প্রথমে আমলকি খাই, তখন ট্যানিন এবং ভিটামিন সি মুখে একটি টক ও কষাভাব তৈরি করে। আমাদের জিহ্বার স্বাদগ্রহণকারী কণাগুলো সেই টক স্বাদকে অনুভব করে। কিন্তু ঠিক সেই মুহূর্তে পানি পান করলে ঘটে কি? পানি মুখে গিয়ে ট্যানিনের সাথে মুখের প্রোটিন বিক্রিয়া করে, ফলে মুখের স্বাদগ্রহণকারী কণাগুলো মিষ্টি স্বাদ অনুভব করতে শুরু করে। বৈজ্ঞানিকভাবে এটাকে বলা হয় টেস্ট পারসেপশন চেঞ্জ বা After Taste Effect. অর্থাৎ আসলে আমলকিতে চিনি নেই, কিন্তু আমাদের মুখে রাসায়নিক বিক্রিয়ার কারণে পানি হঠাৎ মিষ্টি লাগে। এই বিষয়টি আসলে আমাদের স্বাদ গ্রহণের জটিলতা এবং রাসায়নিক প্রতিক্রিয়ার মজার উদাহরণ। বন্ধুরা, তাই দেখা গেল ছোট একটি ফল আমাদের মুখে পুরো বৈজ্ঞানিক খেলায় খেলিয়ে দেয়। এভাবেই আমরা অনুভব করি পানি খেলে মুখ মিষ্টি হল। তাহলে বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম আমলকি খাওয়ার পর পানি খেলে কেন মুখে হঠাৎ মিষ্টি স্বাদ লাগে? আমলকি শুধু স্বাদের দিক থেকেই মজার নয়, বরং স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। তাই প্রতিদিন অল্প হলেও আমলকি খাওয়ার অভ্যাস করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো চমকপ্রদ তথ্য নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।